দুনিয়ার মধ্যে আমরা যত নাজ নিয়ামত পেয়েছি এবং যা পাব ভবিষ্যতে, অথবা যা পেয়েছি অতীতে চলে গেছে বা বর্তমানে পাচ্ছি, সকল নাজ নিয়ামতের মধ্য থেকে এমন একটা নিয়ামতের কথা বলবো যে নিয়ামতটা অনেক সময় অনেক মানুষ চেয়েও পায় না, আবার অনেকে না চাইতেই পেয়ে যায়। এই জন্য কোরআনের মধ্যে আসছে, আল্লাহ তাআলা বলেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহর যত নিয়ামত আছে আমি আপনি যদি গণনা করি, গণনা করে শেষ করতে পারবো না। এই আয়াতের ব্যাখ্যায় রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা উনি বলেন, ইন্না মিন আকবারি নিআমিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা ওয়া হুয়াল ঈমান। আল্লাহ তাআলার পক্ষ থেকে যত নিয়ামত আছে সব নিয়ামতের মধ্যে উল্লেখযোগ্য উল্লেখযোগ্য নিয়ামত, সেই নিয়ামতের নাম হলো ঈমান। আওয়াজ করে সকলে জবান খুলে বলেন, সবচেয়ে বড় নিয়ামতের নাম কি? আবার বলেন, নিয়ামতের নাম কি? ঈমান। এটা এমন একটা দৌলত, এটা অনেক সময় চেয়েও পাওয়া যায় না। যেই ক্ষেত্রে ইব্রাহিম খলিলুল্লাহ বাবার পক্ষে চেয়েছেন, আল্লাহ তাআলা দেন নাই। লূত আলাইহিস সালাম স্ত্রীর পক্ষে হেদায়েত চেয়েছেন, ঈমানি দৌলত চেয়েছেন, দেন নাই। নূহ আলাইহিস সালাম সন্তানের পক্ষে চেয়েছেন, আল্লাহ তাআলা দেন নাই। এমনকি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ওনার চাচা যান, যিনি রাসূলুল্লাহর হায়াতে জিন্দেগীর মধ্যে সবসময় রাসূলুল্লাহর ডান হাত ছিলেন, শরীয়তের বিধিবিধান প্রচার প্রসারের ক্ষেত্রে যার ভূমিকা ভুলার মতো না, যার কারণে অনেক কাফের মুশরিকদের আক্রমণ থেকেও রাসূলুল্লাহ বেঁচে ছিলেন, যার মৃত্যুর বছরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমুল হুজন তথা দুঃখের বছর বলে সম্বোধন করেছেন, ওই আবু বকর, ওই আবু তালেব, ওই আবু তালেব ওনার ইন্তেকালের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি ছেড়েছেন, কান্না করেছেন, বুঝিয়েছেন, আপনি শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, বাকিটা আমি আল্লাহর সাথে বুঝার দায়িত্ব আমার। কিন্তু আল্লাহ তাআলা জিবরিল আমিনকে পাঠিয়ে বলে দিলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। নবী, আপনি যাকে ভালোবাসেন তাকে হেদায়েত দিতে পারবেন না, আমি আল্লাহ যদি না চাই, আমি আল্লাহ যাকে চাই তাকে হেদায়েত দেই, আমি আল্লাহ যাকে চাই না তাকে হেদায়েত দেই না। আমি যাকে চাই তাকে মুমিন বানাই, যাকে চাই না তাকে ঈমান নামক দৌলত দান করি না। এই জন্য এই দৌলত চেয়েও পাওয়া যায় না। আমরা তো রাসূলুল্লাহর জামানায়ও আসি নাই, হ্যাঁ, রাসূলুল্লাহকে দেখিও নাই। রাসূলুল্লাহকে যারা দেখেছে সাহাবাই আজমাইন, ওনারা ওনাদের জামানায়ও আসি নাই। রাসূলুল্লাহকে যারা দেখেছে তাদেরকেও আমরা দেখি নাই।
সাহাবীদেরকে যারা দেখেছে তাদেরকেও দেখে নাই, তাবেঈদেরকে যারা দেখেছে তাদেরকেও দেখি নাই, তবে তাবেঈদেরকে যারা দেখেছে তাদেরকেও দেখে নাই। হ্যাঁ, রাসূলুল্লাহর জামানায় ছিলাম না, কিন্তু রাসূলুল্লাহ নিজের আত্মীয়ের জন্য, ইব্রাহিম খলিলুল্লাহ বাবার জন্য, নূহ আলাইহিস সালাম তার সন্তানের জন্য, লূত আলাইহিস সালাম তার স্ত্রীর জন্য যে দৌলত পাওয়ার জন্য দোয়া করেছেন, আল্লাহ তাআলা সাড়ে চোদ্দশো বছর পরে আমাকে আপনাকে দুনিয়াতে পাঠাইয়া এমন একটা দৌলত দিয়েছেন, এতে খুশি না বেজার? তাহলে জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এই দৌলতটা পেয়ে এই দৌলতের উপর আমাদেরকে বেঁচে থাকবার তৌফিক দান করুন, বলেন আমিন। ঈমানের সাথে আমাদেরকে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন, বলেন আমিন। অনেক মানুষের দুনিয়া হয়েছে, ঈমান নাই, তার কোনো দাম নাই। ক্ষমতা আছে, ঈমান নাই, তার কোনো দাম নাই। দাপট আছে, ঈমান নাই, তার কোনো দাম নাই। বংশ পরিচয় আছে, ঈমান নাই, তার কোনো দাম নাই। আবু জাহেল, উতবা, সাইবা, টাকার অভাব ছিল না, সম্পদের অভাব ছিল না, ক্ষমতার অভাব ছিল না। আবু লাহাব সৌন্দর্যের অভাব ছিল না, ঈমান নাই, তার কোনো দাম নাই। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু টাকা নাই, পয়সা নাই, বংশ নাই, ক্ষমতা নাই, কোনো কিছু নাই, ঈমান আছে, তার দাম বেড়ে গেছে। তাহলে বোঝা গেল কি, ঈমান এমন একটা দৌলত, এই দৌলতটা কারো মাঝে থাকলে দুনিয়া যদি নাও থাকে তার দাম আছে। এই ঈমান যদি কারো মাঝে না থাকে দুনিয়ার সব আছে, কিন্তু তার দাম আল্লাহর কাছে নাই। তাহলে এমন দামি একটা জিনিস বলুন তো দেখি, এই দামি জিনিসটা হাজারীবাগ বাজার থেকে কিনতে পাওয়া যায়? যদি বলেন খোলামোড়া থেকে কিনতে পাওয়া যাবে, দাবি করে পাওয়া যাবে। মুমিন কি দাবি করলে হওয়া যায়? সার্টিফিকেটের মধ্যে যদি আপনার মুমিন নাম থাকে আপনি মুমিন হয়ে যাবেন। হ্যাঁ, আপনার পাসপোর্টের মধ্যে মুমিন লেখা আছে, মুমিন হয়ে যাবেন। আপনি আইডি কার্ডের মধ্যে আপনার মুমিন নাম লেখা আছে, মুমিন হয়ে যাবেন। না, এটা হলো এমন একটা বস্তু, এটা দাবি করে নেওয়া যায় না, দাবি করে অর্জন করা যায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ অনুযায়ী, রব্বুল আলামিনের কালাম অনুযায়ী, রব্বুল আলামিনের ফর্মুলা অনুযায়ী আমি আমার সাড়ে তিন হাত বডিটাকে যখন সাজাবো, তখন আমার আপনার দাবি করতে হবে না। দাবি করা ছাড়াই রব্বুল আলামিন আমাকে আপনাকে মুমিন বলে আল্লাহর কুদরতি খাতায় লিখে দিবে। সুবহানাল্লাহ। হ্যাঁ।